আপনাকে তো আমি মুরিদ করতে পারবো না। এই কথা শুনে আল্লাহর বান্দা রওনা করলো। এখন তার দিলের ভিতরে একটা অবস্থান মালিক তৈরি করলেন। হুজুর ডাক দিয়া বলেন, মালিক, তোমার বন্দাকে তুমি হেদায়েত করবা না, তাইলে তুমি আমার কাছে কেন পাঠাইছো? মালিক, তুমি যখন পাঠাইছো, তোমার বন্দার উপরে তোমার রহমতের নজর তাকাও। তখন আল্লাহর বান্দা হুজুর ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা এদিকে আসো। আইসা বলেন, বাজান, তুমি অজু করবা না, নামাজ পড়তে পারবা না, তুমি মদ ছাড়তে পারবে না, দুই বেলা আল্লাহর জিকির করতে পারবা? কলে হুজুর যত পারেন সব পারবো। কলে তাই দুই বেলা আল্লাহর জিকির ছাইরো না। আল্লাহর বান্দা সকাল সন্ধ্যায় বলে আমার মাওলার জিকির করে। আর হাদিসের ভিতরে আছে, আনা জালিসুম মান যাকারানি, হে বান্দা বান্দি, তুই যখন বইসা বইসা আমার জিকির কর, আমি কুদরাতে ভাবি আমি তোর সঙ্গে বৈশা যাই। যখন ওই বান্দা বান্দি আমার মাওলার জিকির করে, আমার মাওলার রহমতের দরিয়া জোশ মাইরা গেল। আরে এখন বিবিকে বলে, বিবি, পেয়ালা ধুইয়া পেয়ালায় মদ নিয়ে আসো। যখন নাকি আল্লাহর বান্দি মদ নিয়ে আসছে, যখন নাকের কাছে মদ নিল, এমন তাজা পায়খানার গন্ধ। আল্লাহর বান্দা ফালাই দেবলা, বিবি, ব্যাপার কি, ব্যাপার কি? ছেলে সন্তান কোন জায়গায় পায়খানা করে খেয়ালও করো না, তুমি পেয়ালা নিয়ে আসো, ধুইয়া নিয়ে আসো নাই, পায়খানার গন্ধ আসতেছে কেন? বলে আমি তো ভালো করে ধুইয়া আসছি, কোথায় আবার পেয়ালার ভিতরে পায়খানা কোথা থেকে আসবে? আল্লাহ। এরপরে আবার ভালো করে সাবান দিয়া ধুইল, ধোয়ার পরে আবার মদ নিয়ে যখন আল্লাহর বান্দার কাছে নিল, এখন দেখে আরো পচা দুর্গন্ধ আরো বাইরে গেছে। তখন ফালাই দিয়া বলে, বুঝছি মালিক আমাকে আর মদ পান করতে দেবে না। আল্লাহ। এখন মালিকের দরবারে দুই চোখের পানি ফালাইয়া কান্দে আর বলে, মালিক, তোমার কত দয়া, আমি তওবা করলাম, আমি আর কোনো দিন মদ পান করব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই আল্লাহর বান্দা হঠাৎ দেখে তার ডান হাতটা জ্বলিয়া যাইতে আছে। কলে, বিবি, আমার ডাইন হাতটা জ্বইলা যায়, একটু ধোয়াইয়া দাও। যখন নাকি পানি দেওয়া ধোয়াইয়া দিল, ডাইন হাত ঠান্ডা হয়ে গেল। আবার বাম হাত জ্বইলা যায়, বাম হাত ধোয়াই দাও, যখন ধোয়াইয়া দিয়েছে বাম হাত ঠান্ডা হয়ে গেল। বলে, বিবি, আমার চেহারাটা জ্বইলা যায়। আবার চেহারা যখন ধোয়াইয়া দিল, চেহারা ঠান্ডা হয়ে গেল। আমার পাও জ্বইলা যায়, যখন ধোয়াইয়া দিল, পাও ঠান্ডা হয়ে গেল। আবার মাথায় মাসা করে দিল।
যখন তখন আল্লাহর বান্দা বলতেছেন, মালিক আমি অজুর ভয়তে নামাজ পড়ি না, এখন আমার যখন অজু হইয়া গেছে, যায় নামাজ আনো, একটু মালিকের সামনে সেজদায় পড়িয়া মালিককে একটু ডাকি। আর এখন জুমার আগে খলিফাকে যাইয়া বলে, খলিফা জুমার আগে আমাকে জামা বানাইয়া দেওয়া লাগবে, লম্বা জামা গায়ে দিয়ে আমি হুজুরের কাছে যাব, একটা জুতা নিয়ে যাব। যখন নাকি খলিফা জামা বানাইয়া দিল, জামা নিয়ে যায়, জুতা নিয়ে যায়, হুজুর তো মিসকি মিসকি হাসে, কারণ আল্লাহর উপরে এমনভাবে সোপর্দ কইরা দেছে, মালিক তুমি যখন নিয়ে আসছো হেদায়েত করবে না, আমার কাছে কেন নিয়ে আসলা? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, খবরদার সাদেকিন বন্দাদের সঙ্গী ছাড়া যাবে না। কারণ সাদেকিন বন্দাদের সঙ্গী যদি হইতে পারো, আল্লাহর ফজল করমে দেখবা আতরের কাছে গেলে আতরের ঘেরান লাগে, বাজান গন্ধের কাছে গেলে গন্ধের ঘেরান নাকের ভিতরে লাগে। আল্লাহওয়ালাদের কাছে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় তোমার ভিতরে ঢুকবে, আল্লাহর পরিচয়, আল্লাহর মহব্বত তোমার ভিতরে আসবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার মালিকের হুকুম, অকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বন্দার সঙ্গী হও। এরপরেও যদি মন না বুঝে, বাজান তোমার সমাজের দিকে, তোমার এলাকার দিকে একটু তাকাইয়ে দেখো, যেই লোকটা আগে ছিল দুনিয়ামুখী, এখন আল্লাহর ফজল করমে সাদিকিন বন্দাদের সঙ্গী হওয়ার কারণে এখন আল্লাহর বান্দা হয়ে গেছে আল্লাহমুখী। তাইলে বোঝা গেল যে হক্কানি ওলামায়ে কেরাম তারা হইল আখেরাতের ডাক্তার, তাদের কাছে গেলে আল্লাহর ফজল করমে আখেরাতের রোগের চিকিৎসা আল্লাহর ফজলে পাওয়া যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আল্লাহর হুকুম আমরা ছাড়বো না, সাদেকিন বন্দাদের সঙ্গী হব। যদি সাদেকিন বন্দাদের সঙ্গী হইতে পারি, আমাদের এই তরিকার নাম হলো চিশতিয়া সাবিরিয়া তরিকা। এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবেরা তোমাদের আমাদের জন্যে আল্লাহর ফজল করমে রেখে গেছে। বাজান যারাই ঠিক মতো ঔষধ পালন করছে, বাজান আল্লাহর ফজল করমে দিন আর দিন তাদের দিল নেকের দিকে ঝুঁকতেছে, আল্লাহর ফজল করমে দিন আর দিন তাদের দিল গুনার থেকে ফিরতেছে। আর আমাদের উদ্দেশ্য দিল নেকের দিকে ঝোঁকা, গুনার থেকে ফেরা। কারণ বাজান বেহেশতে যাওয়ার জন্যে ইমানকে মজবুত করে নেকের কাজ করা ছাড়া আমার মাওলার বেহেশতে ঢোকা যাবে না।
এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, বাজান, বর্তমানে কিন্তু এক শ্রেণী আমার বাজানরা আছে, আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে, রোজা রাখে, আলহামদুলিল্লাহ, দিনের কাজ দাওয়াতও দেয়। কিন্তু বাজান, ভালো করে মনে রাখা লাগবে, আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করছি। আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, যারা আমাকে বিশ্বাস করো, দিনের ভিতরে পুরাপুরিভাবে ঢোকো। আসলে আমাদের অনেকের গুরুত্ব নাই। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি, তিনি অনেক সময় বলতেন, বাজান, আমার ভিতরে দিনের যদি কোনো একটা কমতি থাকে, দয়া মায়া করে তোমরা আমাকে ধরাইয়া দাও। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পুরা দিনের ভিতরে না ঢুইকে আমার কাছে আইসো না, আমি পুরা দিনের ভিতরে ঢুইকে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইতে চাই। এই জন্য আব্বাজান রহমাতুল্লাহ আলাইহিকে দেখতাম, বাজান, রাজনীতি কিন্তু একটা কাঁটাযুক্ত পথ, পিচ্ছিল পথ, বাজান, বিপদের কোনো শেষ নাই। কিন্তু আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্যে তিনি সাধ্য অনুযায়ী চেষ্টা করিয়া চরমোনাইর জমিনে ঘুমাইয়া আছে। বাজান, এই কাজ করতে যাইয়া আল্লাহর কুতুবের গাড়ির উপরে আঘাত করিয়া গাড়ির কাচ পর্যন্ত ভাইঙ্গা ফেলছিল। বাজান, আল্লাহর কুতুবের বিরুদ্ধে প্রায় 18-র মতো কেস এই বাংলার জমিনে হয়েছিল। কারণ কি, এই পথে না চললে তো সবাই আরো তাকে শ্রদ্ধা করত বেশি, বাজান, সম্মান করত, হাদিয়া তোহফা কম দিত না। কিন্তু আমার মালিক যখন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, ফজলুল করিম, আমার জমিনে আমার দিন বাস্তবায়নের জন্য তুমি কি চেষ্টা করছো, জবাব দাও, সামনে যাও। আমি মালিকের দরবারে কি জবাব দেব? এই জন্য কিন্তু এই কাঁটাযুক্ত পথও আমি বাইছে লইছি। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, শরিয়াতের ব্যাপারে, ইসলামের ব্যাপারে চালাকি কইরো না। কারণ বাজান, দিন কিন্তু পরিপূর্ণ, নবী কিন্তু শেষ নবী, কোরআনুল করিম কিন্তু আর দ্বিতীয়বার নাজিল হবে না। আর আমার মালিক বলছে, দিনের ভিতরে পুরা ঢোকো, আংশি মাইনা যদি খোদা না খাস্তা কেউ কবরে যাও, আমার মালিকের দরবারে মুসলমান হিসেবে পরিচয় দিতে পারবা না।